কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। অনেক দিন পর ব্লগ ভিডিওর সাথে চলে এলাম। আর আমাদের এখানে ফাইনালি ক্রিকেট খেলার টুর্নামেন্ট, আজকে ভোট, মানে আমাদের এখানে ভোট এক তারিখ, আর ওই জন্য খেলাটা তুলেছে ভোটের দিন। আর সব জার্সি পরে এই প্লেয়ারগুলোকে চলো দেখাচ্ছি, আর ট্রফি ফফি সবই দেখাচ্ছি। পুরো এই কেউ স্কিপ করবে না, পুরো ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো সব দেখাচ্ছি, তো চলো। আর জার্সির পিছনে নাম্বার আর সব নাম ফাম লেখা আছে, আর ওখানটায় ট্রফি আছে, ট্রফি ফফি সবই দেখাচ্ছে। আর এখানে সব দর্শকরা মানে ওরাও খেলবে পরের ম্যাচে। তো চলো আমাদের ফার্স্ট খেলা আছে, তো ফার্স্ট খেলা খেলে নিয়ে দেখি জিততে পারি কিনা। তো চলো পরে কথা হচ্ছে, তো চলো। তারপরে কিন্তু আমাদের ফার্স্ট মানে প্রথম খেলা শুরু হয়ে যায়। আর টসে ওরা জিতেছিল, আর ওরা ফার্স্ট বোলিং নিয়েছিল, আর ফার্স্ট খেলা জিতেও গেছিলাম। তো চলো ব্যাটিং হয়েছিল, তো ছাপ্পান্ন টার্গেট ছিল। তো চলো দেখতে থাকো, তো চলো। ফাইনালি দুটো ম্যাচ পরপর জিতেই গেছি, আর ফাইনালে এবার কোয়ালিফিকেশান হবে, তো সবই দেখতে পারবে। তো চলো আবার পরে কথা হচ্ছে, একটু রেস্ট নিই, খুব হাঁপাচ্ছি। তো চলো পরে কথা হচ্ছে। কিন্তু তিনটে খেলার মধ্যে দুটো জিতেছি আর একটা হেরেছি। তো এখন ফার্স্ট কোয়ালিফিকেশানের খেলা হবে ফাইনালে। তো ফুটে গেলে মানে এটা যদি হেরে যাই তাহলে আরও একটা চান্স পাবো। তো মনে হচ্ছে জিতে যাবো, অবশ্য হারবো না, জিতে যাবো। আর এটা জিতলে ডাইরেক্ট ফাইনাল, তারপরে একটা চ্যাম্পিয়ন রানার্সের ট্রফি তো আসবে। তো চলো সব কিছু দেখতে পারবে, তো সব দেখাবো। তো চলো আমরা চ্যাম্পিয়ন, আর এখন ট্রফি দেওয়া হবে, তো সবই দেখাবো। তো চলো ট্রফি দেওয়া হচ্ছে, তো চলো দেখা।
সৌমিত্র নিয়োগী, ছবিটা তোল, ছবিটা তোল।
সামনে গিয়ে ফটো তোল। এটা কাটবো। আমার কোনো ভিডিও।
দিচ্ছে লালটু দা আমাদের।
সামনে যা, সামনে যা, আরো সামনে যা, ওইখানটা যা না, হলের পাশে যা, লাইট পাবি না।
পুরস্কার তুলে দিচ্ছে আমাদের পিন্টু দা। জোড়া হাততালি, দুটো ছয় মিনিট অর্থ জোড়া হাততালি। খেতাব পেয়েছে, পুরস্কার তুলে দিচ্ছে লালটু দা, জোড়া হাততালি। তুলের জন্য অনেক বেশি পয়েন্টে বিক্রি হয়েছে।
তো গাইস কালকের ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ চ্যাম্পিয়ন তো চ্যাম্পিয়ন দল আর কে best of the bowler, man of the match, man of the series, match of the tournament, তো সবই তো দেখালাম। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে like comment share and subscribe, আর অবশ্যই কমেন্ট করে বলো আজকের মিনি ব্লগ মানে কালকের মিনি ব্লগটা ব্লগটা কেমন হয়েছিল, তো কমেন্ট করে বলো। তো চলো দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো চলো।